নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজকে আমি আপনাদের কুম্ভ রাশির মার্চ মাসের মাসিক রাশিফল সম্পর্কে বলবো এবং সেই সাথে আপনাদের একটি উপায় বলে দেবো যেটি আপনাদের যথেষ্ট লাভ দেবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার একটি আবেদন রইল। মার্চ মাসের রাশিফল দেখতে গেলে কুম্ভ রাশির জন্য এই মাসটা যথেষ্ট মিশ্র ফল দেবে এবং উত্থান পতনের মধ্যে দিয়েই যেতে হবে আপনাদেরকে। যারা চাকরিজীবী আছেন তাদের যথেষ্ট চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে, কিন্তু আপনারা আপনাদের কর্মের ফল পাবেন। তারপরেও আপনাদের উন্নতি আছে, আয় আছে। যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য একটু সমস্যা দেখা দিচ্ছে, ব্যবসায় একটু উত্থান পতন দেখা দিচ্ছে। এছাড়াও আপনার স্বভাবের মধ্যেও কিন্তু একটা খিটখিটে ভাব, একটু রাগ ভাব বা কাউকে কোনো কিছু কটু কথা বলা, সেই জিনিসগুলো আপনার মধ্যে লক্ষণ দেখা যাচ্ছে। হুট করে আপনি কাউকে কোনো কিছু বলে বসলেন, তাতে হয়তো সামনের জনের মনে আঘাত লেগে যেতে পারে। শিক্ষার্থীদের জন্য আমি বলবো এই মাসটা যথেষ্ট অনুকূলে যাচ্ছে, আপনারা আপনাদের মনের মতন ফল পাবেন। তবে যারা উচ্চশিক্ষায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদের জন্য এই মাসটা একটু বাধা বিপত্তি দেখা দিচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে পরিবারের সবারই স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক আছে, তবে আপনার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তার কারণ আছে। তার কারণ হয়তো কোনো পুরনো ব্যাধি আপনাকে আবার সমস্যা দেখা দিতে পারে এবং সেই কারণে আপনার হয়তো কোনো রকম কোনো অস্ত্রোপচারও দেখা দিচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু একটা জটিলতা দেখা দিচ্ছে, হয়তো আপনাদের মধ্যে সম্পর্কের একটা ভাঙনেরও দেখ দিক দেখা যাচ্ছে। তাই নিজেদেরকে মাথা ঠান্ডা রেখে নিজেদের কথা একে অপরকে শোনা উচিত এবং সেই তার উপরেই বিচার বিবেচনা করা উচিত। সেরকমটাই আপনারা এগিয়ে যান, নতুবা আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু একটা চিড় ধরা দেবে। বিদ্যা আপনাদের যথেষ্ট ভালো আছে। স্ত্রীর স্বাস্থ্য আপনাদের একটু দেখা দিচ্ছে সমস্যা। এবার আমি আপনাদের একটি উপায় বলে দেবো, যেই উপায়টি অবলম্বন করলে অবশ্যই আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। উপায়টি কি? উপায়টি হলো শনিবারে শনিদেবের পুজো দিন, শনিবার দিন শনিবারের পুজো দিন, গ্রহরাজকে প্রসন্ন করুন। অবশ্যই দেখবেন আপনাদের জীবনের অনেকটা বাধা বিপত্তি আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।